হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি অর্পিতা, arpisdreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওর সঙ্গে। শিকারে আজকে আমাদের থার্ড ডে। তো এই তো সকালবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো এখন স্নান করে জামা কাপড় ধুয়ে এই যে মেলে দিতে আসলাম ছাদে। তো ছাদের থেকে আগের দিন তো ভিউটা দেখিয়েছিলাম, খুবই সুন্দর। তো এখন হচ্ছে আমরা নিচে যাব, নিচে গিয়ে তারপর রেডি হয়ে একটু যাব ঘুরতে। পাশেই নাকি পার্ক আছে, তো সেখানে একটু যাব, তারপর এসে রেস্ট টেস্ট করে আবার সন্ধ্যাবেলার দিকে বেরোনো যাবে বাজারে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এই যে বাবানকে নিয়ে এসেছি, একা একা আসতে একটু ভয়ই লাগে। আমরা আছি দোতলায় আর এটা চারতলার ওপরে। চলো বাবান, বাবান চলো, এটা নিয়ে নাও। তো আমরা দেখো এই যে ঘুরতে যাওয়ার জন্য, মানে পার্কে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো চলো বেরোনো যাক, আস্তে আস্তে বাবান। তো আমরা এখন আসলাম নেহেরু পার্কে। ভেবেছিলাম অনেক কিছু মনে হয় থাকবে, বাচ্চাদের খেলার জন্য তো কিছুই নেই, ওই একটা মাত্র স্লাইড আছে, তাও ওই বালির মাঝে ওই আছে, ওই যে, আর কিচ্ছু নেই। এখানে সবাই প্রেম করতেই আসে। ওই দেখো ওইদিকে সব বসে আছে, ওই প্রেম করা ছাড়া এই পার্কের আর কোনো কাজই নেই, ফালতু একটা পার্ক। তো এখানে আর বেশি দাঁড়ালাম না, যেহেতু বাচ্চাদেরই খেলার জায়গা নেই, ওদের জন্যই আসা। তো বাবানের বাবা দেখলো পাশে আর একটা কি যেন দেখার জায়গা আছে, লেক, তো সেখানে যাচ্ছি। তারপর একটা ফোর্টও আছে, জানি না সেখানে যাবে কিনা, সেটা অবশ্য অনেকটা দূর, প্রায় 30 কিলোমিটারের মতো। তো ওই জন্য আমি তো না করলাম, দেখা যাক ও কি করে। তো চলো, প্রচুর রোদ, ভালো লাগছে না, ওই জন্য ঘরের থেকে এমনিতেও সোয়েটার পরে আসিনি, জানি বাইরে এত রোদ উঠে গেছে, ওদেরকেও সোয়েটার পরিয়ে আনিনি, জানি পরবে না ওরা, আমার থেকে ওদের আরও বেশি গরম। এই যে এটাই হচ্ছে পার্ক, ওই যে ভেতরটা কিছুই নেই, যার জন্য আর দেরি করলাম না। তো এই সামনে অনেক দোকান, যদি তো এখন বলছি চলো একটু চা খেয়ে নিই, চা খেতে ইচ্ছে করছে। এখানে মনে হয় চাটা খুব ভালোই বানায়, যদিও আসার পর খাওয়া হয়নি, দেখে মনে হচ্ছে স্মেলটা খুব সুন্দর। তো এই যে বাবান ছোট দুজনকেই চিপস কিনে দেওয়া হলো, না হলে তো ওরা আর চুপচাপ বসে থাকে না। এদিকে চা বানানো হচ্ছে।
তো এই পার্কটার একদমই পাশে ওই যে বললাম না একটা লেক, তো সেখানে আসলাম। এইখানে দেখো খেলার জায়গা বেশ সুন্দর, বাবান ছোট একদম দৌড়ে চলে গেছে। এই রাস্তাটা একদম বালি বালি, পাগুলো নোংরা হয়ে গেল। তো যাই হোক কোনো ব্যাপার না। হ্যাঁ, তো পার্কটায় যখন ঢুকলাম তখন ভাবলাম যে কি ব্যাপার, পার্কের টিকিট নেই। তো ভেতরে গিয়ে দেখলাম যে কিছুই নেই, কিন্তু এখানে যে ঢুকলাম এখানেও না টিকিট নেই। তো বেশ এখানে অনেকটা সময় কাটানো যাবে, বাচ্চারা খেলবে, আমরাও বসে থাকবো। ছায়াতেও বসার জায়গা আছে, রোদেও বসার জায়গা আছে। এই দেখো একটা গাছ, কিন্তু গাছে না অনেক ফ্রুট, জানি না এগুলো আদৌ খাওয়া যায় কিনা। ওই যে একটা গাছ, অনেক গাছ আছে। তো দেখো দোলনা, আমার কিন্তু দোলনায় উঠতে ছোটবেলা থেকেই অনেক পছন্দ। আমাকে ছোটবেলাতে দাদু অনেক দোলনা বানিয়ে দিত। তো এখন যদিও বাবানের বাবাকে বলেছিলাম একটা দোলনা কিনে দিতে, তবে ও আমাকে এখনো পর্যন্ত দোলনা কিনে দেয়নি। বললাম যে একটু ধাক্কা দাও, তাও না, এইদিকে চলে গেছে। তো বাবানকে বললাম, বাবান একটু ভিডিও করে দে আমাকে। এখন বাবান আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি দোল খাচ্ছি। বাবা আগে ওইদিকে যা, আসবে না, আসবে না, আসবে না, পড়ে যাবে। তো এইদিকে এই যে এসেছিলাম লেক দেখতে, লেকের এইখানে যে পচা পচা গন্ধ, তার মধ্যে আমার পেটটাও ব্যথা করছে, ওই জন্য ভাবছি চলেই যাই রুমে, আর ভালো লাগছে না। ধোয়া কাপড় টাপড় পরিয়ে এনেছিলাম, ড্রেসের যে অবস্থা, মানে লজ্জাই লাগছে এখন মানুষের সামনে কি করে যাব। যাই হোক এখান থেকে অটোতে উঠে পড়বো, একদম হোটেলের সামনে গিয়ে নামবো। চলো চলো চলো। এখান থেকেও বেরিয়ে পড়লাম। শিকারে না আসলে ঘোরার সেরকম খুব একটা ভালো জায়গা নেই। তো এই যে ঘরে চলে আসলাম। দেখলে এখানে টোটোগুলো কেমন, টোটোগুলো একদম অন্যরকম, সব রাজকীয় ব্যাপার। তো এখন হচ্ছে ভাত আছে, সকালে রান্না করেছিলাম, পকোড়া আনা হয়েছে, তো সেটা এখন খেয়ে নিবো চারজনে মিলে। তারপর খাওয়া দাওয়া করে এখন একটু ঘুমাবো। বিকেল দিকে আর সন্ধ্যার দিকে আরেকবার দেখা যাবে যদি যাই ঘুরতে টুরতে আর কি।
Good evening. তো এখন হচ্ছে এই যে ঘুমের থেকে উঠলাম একটু আগে, উঠেই ভিডিও এডিট করছিলাম। ওইদিকে সবাই ঘুমিয়ে আছে, বাবান উঠলো এখন। বাইরেটা দেখো এখনো কতটা পরিষ্কার, সন্ধ্যে 6টা বাজে এখন, দেখে মনেই হচ্ছে না। তো এখন হচ্ছে জামা কাপড় আছে ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসবো।
রাজবাড়ি স্টেশন।
তো বাবানকে নিয়ে এখন আবার ছাদে চলে আসলাম, কেননা একা একা আসতে না আমার সত্যিই ভয় লাগে। তো এখান থেকে বিকেলবেলা আরো সুন্দর দেখা যাচ্ছে এই দিকটায়। দেখো ওই যে ওই বিল্ডিংটা দেখো কত সুন্দর, খুব সুন্দর। জামা কাপড়গুলোতে সব সেফটি পিন লাগিয়ে দিয়েছি, কারণ না হলে একদমই থাকে না, প্রচণ্ড হাওয়া ছাদের ওপরটায়। তো এই দেখো ঠান্ডার মধ্যে মা ছেলে দুজনে মিলে চলে এসেছে আইসক্রিম খেতে।
ভাবছি এটা
বাবান কালকের থেকেই বলছিল আইসক্রিম খাবে,
না, কালকের পরের দিন।
কালকের পরের দিন। তো দুইজনে দুটো আইসক্রিম নিয়েছি।
আমার মারটা বাটার কট আর এটা চকো।
তো আইসক্রিম খেয়ে এই যে ঘরে আসলাম এখন। এই দেখো ছোট উঠে পড়েছে, শুনলে আবার কান্না করবে যে তোমরা আইসক্রিম খেয়ে আসলে। তো এখন একটু যাবো বাজারে, দেখি একটু ঘুরে টুরে আসি। তো এসে তারপর আবার রান্না বান্নাও করবো।
বাবা
তো আমরা এখন এই যে রাস্তায় একটু বেরিয়েছি, বেরিয়ে এখন
বাবা
খাবো কিছু একটা, কি যেন নাম জানিও না কি,
Baby no baby.
Bhelpuri.
Baby no, yes no.
ছোটর আজকে মুডটা ঠিক নেই, ঘুম থেকে উঠে আসলো, প্যাঁ প্যাঁ করছে ওই জন্য। কতক্ষণ আমার কোলে আসলো, এখন আবার বাবানের বাবার কোলে।
উঠকা উঠকা উঠকা।